শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে দেশব্যাপী জাকের পার্টির ইউনিয়ন জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার বিকাল পাঁচটায় আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকায় এ জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। দশমিনা উপজেলা শাখার সভাপতি ইউসুফ চৌকিদারের সভাপতিত্বে ও দশমিনা উপজেলা শাখার ছাত্র ফ্রন্টের সভাপতি হাসান মামুনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ওলামা ফ্রন্টের পটুয়াখালী জেলার সভাপতি মাওলানা মোহাম্মদ আবু সাইদ আনসারি। বিশেষ অতিথি ছিলেন পটুয়াখালী জেলা ছাত্র ফ্রন্টের সভাপতি রাহাত হোসেন, সাংগঠনিক সম্পাদক রাশেদুল ইসলাম, যুব ফ্রন্টের সভাপতি জাকির হোসেন, জাকের পার্টির পটুয়াখালী জেলার সহসভাপতি মিজানুর রহমান বাবলু, মহিলা ফ্রন্টের পটুয়াখালী জেলা শাখার লাইলি বেগম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রমুখ। জনসভা শেষে জনজীবনের স্বস্তি, সুখ, শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া ও মুনাজাত করা হয়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য খেটে খাওয়া মানুষের নাগালে রাখা, জননিরাপত্তা, আইনের শাসন ও যথাযথ বিচার নিশ্চিত করার অপরিহার্যতার উপর জোর দেন। তারা জনগণকে একটি স্থিতিশীল ও সমৃদ্ধ বাংলাদেশের অগ্রযাত্রায় নিজেদের ভূমিকা স্মরণ করিয়ে দেন। জনসভা শেষে প্রতিটি ইউনিয়নে সচেতনতামূলক নানা স্লোগানসহ র‍্যালি বের করা হয়। উল্লেখ্য, আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। গত বিশ সেপ্টেম্বর এই কর্মসূচি শুরু হয়েছে।
আসলে জমানার চিন্তাবলী বিশ্ব আমাকে বাজান বলেছে, বাবা একতার বলে সবে হও বলিয়ান, উড়িবে আকাশে তবে বিজয় নিশান। এখন সংগ্রামী ভাই আমার, আমরা বর্তমান যে দেশে বাস করতেছি, এ দেশ আপনার দেশ, এ দেশ আমার দেশ, এ দেশ আমাদের সকলের দেশ।